গলা লুট করে নেয় শুয়েতে যদি কেউ যায় তাই আমরা বলি আমাদের যেটা স্ট্যান্ড এই শহরে আমাদের কোনো আপত্তি নেই শহরের সঙ্গে আমাদের কোনো বিরোধিতা নেই আমাদের বিরোধিতা আছে প্রক্রিয়া নিয়ে এখানে বলছি ছাত্র পরিষদের বিধান দায়িত্বে আমাদের এই প্রক্রিয়া নিয়ে এটা নিয়ে আমাদের তাদের সঙ্গে আমাদের আমাদের বিরোধ আমরা বলছি যে মানুষগুলো এখানকার যে এখানকার নাগরিক তারা হচ্ছে বৈধ নাগরিক নির্বাচন কমিশন তো আপনাদের একটা সহশাসিত সংস্থা যখন এই মানুষগুলোর নাম ভোটার লিস্টে উঠলো তখন আপনারা দেখলেন না কেন কিভাবে ভোটার নাম কিভাবে সিকিউরিটি আপনাদের সীমান্ত আপনাদের সীমান্ত আপনারা লক্ষ্য করেন করে ওপার বাংলা থেকে মানুষগুলো কি করে সীমান্তের পার করে এখানে আসলো সেটা কেন আপনারা দেখলেন না এখন বলছেন অনুপ্রবেশকারী হিন্দু আমরা হিন্দুদের একবার মুসলমানদের তাই আইনটা এত সহজ আইন বোঝেন মূর্খের দম মূর্খের দম সব মূর্খ ভারতবর্ষের সংবিধান জানেন ভারতবর্ষের আইনটা জানেন ভারতবর্ষের আইনের মধ্যে এটা এই জায়গাগুলো নেই এই ভাবনাটাকেই আমরা মানুষের কাছে বলবার জন্য মানুষের কাছে এই কথাগুলো পৌঁছে দেওয়ার জন্য আমাদের সারা রাজ্য জুড়ে আজকে একটা মৃত্যুকে কেন্দ্র করে আমরা সবাই মানুষকে জাগরিত হওয়ার জন্য আমরা সবাই বিভিন্ন জায়গায় সভা করে বেড়াচ্ছি সামনের দিন অত্যন্ত ভয়ঙ্কর জাতি জাতি দঙ্গা শুরু হবে এরা জাতি দাঙ্গা লাগানোর জন্য ব্যস্ত এরা ধর্ম নিয়ে রাজনীতি করে এরা বর্ণ নিয়ে রাজনীতি করে জাতি দাঙ্গার দিকে ভারতবর্ষ এগিয়ে চলেছে দল এবং তাদের সরকারের মধ্যে আমাদের রুখে দাঁড়াতে হবে বলছিল না ডিটেনশন ক্যাম্প ভেঙে চুড়ে গুড়িয়ে দেবো ভেঙে চুড়ে গুড়িয়ে দেবো কোথাও যদি ডিটেনশন ক্যাম্প হয় মানুষগুলোর উপর জরুরি অত্যাচার নামে আসে আসামের ঘটনাগুলো সম্পর্কে আমরা ওয়া এনআরসির মধ্যে দিয়ে ডিটেনশন ক্যাম্পের মধ্যে দিয়ে মানুষগুলো কিভাবে অত্যাচার তাদেরকে কৃতদাস করা হচ্ছে কৃতদাস মানুষগুলোকে কৃতদাস করা হবে এবারের এই এনআরসির মধ্যে দিয়ে একটা প্রক্রিয়া চলছে একটা প্রক্রিয়া চলছে আমরা যারা তৃণমূল কংগ্রেস করি আমরা বলি এসআই হোক এস নিয়ে আমাদের আপত্তি ভোটার লিস্ট সংশোধন হোক মৃত ভোটার যেগুলো আছে সেগুলো তাদেরকে বাদ দেওয়া হোক যারা অন্য জায়গায় রয়েছে শিফটেড ভোটার শিপিং এর গাছ চলো কোন আপত্তি কিন্তু এই এর মধ্যে দিয়ে যদি মানুষকে এনআরসির দিকে এগিয়ে নিয়ে যান তার জন্য প্রবল লড়াই তৃণমূল কংগ্রেস করবে আমরা হরিণঘাটাতেও সেটা করব তাই সবাইকে বলছি আতঙ্কিত হবেন না আতঙ্কিত হবেন না বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নির্দেশ দিয়েছেন আমরা আপনাদের পাশে আছি একটা বৈধ ভোটারদের নাম যাতে বাদ না যায় সমস্ত বৈধ ভোটারের নাম রাখতে হবে সমস্ত বৈধ ভোটারদের নাম রাখতে হবে হোক বৈধ ভোটার কাউকে এনআরসির ফাঁদা পাতা ফাঁদের মধ্যে যাতে কেউ না পড়ে আতঙ্কিত হবেন না তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে আছে আমরা আপনাদের পাশে আছি এই বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি জয় হিন্দ মান্না